শনিদেবের রাশি পরিবর্তনের দিনে শনি অমাবস্যা এবং সূর্যগ্রহণ পড়ছে, যা তিনটি রাশির উপর বিশেষভাবে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আসুন জেনে নিই এই তিনটি রাশির জাতকরা কোনো কোনো ক্ষেত্রে লাভবান হবেন। যেদিন শনি তার রাশি পরিবর্তন করবে সেদিন হল শনি অমাবস্যা এবং একই দিনে সূর্যগ্রহণ হবে। শনি অমাবস্যাকে শনিদেবের উপাসনার জন্য সবচেয়ে শুভ তিথি হিসেবে বিবেচনা করা হয়। সূর্যগ্রহণ, শনির গোচর এবং শনির অমাবস্যা এই ধরনের কাকতালীয় সংযোগের ঘটনা খুব কমই দেখা যায়। রাশি পরিবর্তন থেকে শুরু করে গ্রহণ এবং শনি অমাবস্যা পর্যন্ত বারোটি রাশির উপর এর সম্পূর্ণ প্রভাব দেখা যাবে। ইতিবাচক প্রভাব: এই পরিস্থিতিগুলি বিশেষ করে তিনটি রাশির জাতক জাতিকার জন্য ইতিবাচক প্রভাব ফেলবে বলে প্রমাণিত হবে। উনত্রিশ মার্চ শনিদেব মীন রাশিতে গোচর করছেন। ওই দিন সূর্যগ্রহণ হবে, কিন্তু ভারতে তা দেখা যাবে না। শনি অমাবস্যা, একই সঙ্গে এটি শনি অমাবস্যাও, তাই আসুন আমরা বিস্তারিতভাবে জানি যে এই ঘটনাগুলির দ্বারা কোনো তিনটি রাশির উপর শুভ প্রভাব পড়বে এবং কি কি সুবিধা পাওয়া যাবে। মেষ, শনির রাশিচক্রের পরিবর্তন এবং গ্রহণ মেষ রাশির উপর খুব ইতিবাচক প্রভাব ফেলবে। এই সময়কালে ব্যক্তির আয়ের অপ্রত্যাশিত বৃদ্ধি হতে পারে। নতুন কর্মসংস্থানের পথ উন্মোচিত হতে পারে। শনির রাশি পরিবর্তন মেষ রাশির জাতকদের সম্পত্তি সম্পর্কিত বিষয়ে ইতিবাচক প্রভাব ফেলবে। এর ফলে মানুষ জমি, সম্পত্তি, যানবাহন ইত্যাদি কেনার সুযোগ পেতে পারে। এই সময়কালে পদোন্নতি এবং বেতন বৃদ্ধির বিশেষ সুযোগও থাকবে। কর্কট, শনিদেবের রাশি পরিবর্তন এবং সূর্যগ্রহণের প্রভাবের কারণে কর্কট রাশির জাতকদের উপর গ্রহণের প্রভাব ইতিবাচক হতে পারে। এই সময়কালে কর্মক্ষেত্রে সাফল্য এবং কেরিয়ার ও ব্যবসায় অপ্রত্যাশিত বৃদ্ধি দেখা যেতে পারে। মানসিক চাপ দূর হবে। বিবাহিত জীবনে সুখ থাকতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা যদি নতুন কাজ শুরু করতে চান, তাহলে এই সময়টি তাদের জন্য উপযুক্ত হতে পারে। এই সময়কালে সাফল্যের সম্ভাবনা খুব বেশি থাকবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধের অবসান হবে। সম্পত্তি বা যানবাহন কেনার সম্ভাবনা থাকতে পারে। বৃশ্চিক, শনিদেবের রাশি পরিবর্তন এবং গ্রহণের প্রভাবের কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশেষ সুবিধা পেতে চলেছেন। ব্যক্তির সঙ্গে চলমান সমস্ত পুরানো বিরোধের অবসান হতে পারে। এই রাশির জাতক জাতিকারা সমস্ত ঋণ থেকে মুক্তি পেতে এবং অর্থ সংগ্রহ করতে সক্ষম হবে। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আয়ের নতুন উৎস খুলে যাবে। মন খুশি থাকতে পারে। দৈনন্দিন কর্মসংস্থান বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় অর্থনৈতিক লাভের পথ খুলে যাবে। প্রেমের সম্পর্কে নতুন উৎসাহ আসবে। সম্পর্ক সম্পর্কিত অনেক ক্ষেত্রেই আপনি সাফল্য অর্জন করতে সক্ষম হবেন।